Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন নিজের এই কাজের জায়গাটা থেকে অনেকটা দূরে, না কোনো ভিডিও বানাতে পারছিলাম, না কোনো ভিডিও আমার বানানো হচ্ছিল। আর ভিডিও বানানো না থাকলে সেটা তো শেয়ারও করতে পারবো না। তাই আবার নিজের কাজের জায়গাটাতে ফিরে এসেছি। আজকে একটু যাচ্ছি আমার বাপের বাড়িতে। পুতুল একটু একটু করে বড় হওয়ার সাথে সাথে আমার এখন বাড়ি থেকে বেরানোটা অনেকটা কমে গেছে। তাই আজকে যখন বাড়ি যাচ্ছি তাই ভাবলাম তোমাদেরকেও সাথে নিয়ে যাই। চলে এসেছি আমার নিজের বাড়িতে, আমার মা বাবার বাড়িতে, যেখানে আমি ছোট্ট থেকে বড় হয়েছি। এখন নিজের বাড়িতে নিজের আসলে নিজেকে অতিথির মতন লাগে। খুব একটা দরকার ছাড়া তো একদমই আসা হয় না, তাও অনেক সময় বার করে বাড়ি আসতে হয়। একটু কাজেই আসি, আবার কাজ করে কিছুক্ষণের মধ্যে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়। আর পুতুলকে এখানে দেখেছো, এখানে এসে এই পুচকিটার সাথে খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়েছে। ওর মায়ের সাথেই তখন দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। আর এই পুচকিটার এই সাইকেলটা দেখে ও ভীষণ খুশি। কিছুক্ষণ এই সাইকেল চালালো, বাড়িতেও কিছু কাজ বাজ সারলাম, সেরে আবার বেরিয়ে পড়েছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়া মানে এইটুকুই। এইটুকু সময় দেখলে কি হবে, ঘড়ির কাঁটায় একটা বেজে গেছে। কতক্ষণে ওইদিকে যাব, আবার গিয়ে রান্নাবান্নাও সারতে হবে। আজকে এখানে আসছি বলে বাড়িতে কিছু রান্নাবান্নাও করে আসিনি। এই যে কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি, এখন চলে যাব রান্নাঘরে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ।